আজকে আমি অ্যাকচুয়ালি এখানে দাঁড়িয়েছি আপনাদের কাছে সাংবাদিক ভাইরা আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আমি এই বার্তাটা পৌঁছাতে চাই যে আমি মহিলা দলের সিনিয়র সহ সভাপতি এবং আরও বিদেশি ফোরাম ইয়াতে আমি একটা পোস্ট হোল্ড করি দলের পোস্ট যেটা হলো বিএনপি আজকে আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই চক্র তো চলছেই এবং মিথ্যা প্রচার করে কিছু লোকজন আমার বাড়িতে গত সাতাইশ তারিখে আক্রমণ করে এবং যখন আক্রমণ করে তখন অবশ্যই আমি আমার নিরাপত্তার জন্য আমি পুলিশ ডাকলাম এবং পুলিশকে ডাকাতে ওনারা আসার আগে তারা আমাকে যেভাবে হয় ভিতরে ঢোকার জন্য চেষ্টা করেছে এবং আমি ওই ভিডিওগুলো ওনারা রিলিজ করেছেন বলে যে আমি বিএনপির নেত্রী আমি দখলে যাচ্ছি মানে আমার দল বিএনপির নাম এবং ভাবমূর্তি নষ্ট করার জন্য ওনারা এই চক্র চালিয়েছেন এটা সম্পূর্ণ মিথ্যা গত দশ বছর ধরে আমার কিছু মামলা চলছে আমার কোম্পানি ম্যাটার্স এবং এই কোম্পানি ম্যাটার্সের মামলায় ওনারা আমাকে অনেক হাস্তনাস্ত করেছেন বিগত দশ বছরে এবং শুধু হ্যাস্তনাস্ত না আমার এই বাড়িতে অনেকবার অ্যাট্যাক হয়েছে এবং আমের হোসেন আমো ডাইরেক্টলি এই জিনিসগুলোতে সহায়তা করেছিলেন এবং এখনো আমি মনে করি ওনার যে কিছু লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারা কিছুদিন আগে ওনার মুক্তির দাবিতেও এই ঢাকা শহরে মিছিল করেছে তারা এখনও ফ্রিতে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের লোকজন তারা আমাদেরকে এখনও হয়রানি করছে এবং কিছু চক্র মিলে আমাদের দলকে আমাদের দলের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য লেগে আছে উঠে পড়ে লেগেছে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে যে আমি কোনো অন্যায় করি নাই এবং করবো আর আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে না এমন কোনো কাজ করব না আজকে পাঁচই অগাস্টের পরে কিন্তু আর প্রায় এক বছর হয়ে গেল আমি এক বছর পর্যন্ত যদি কোনো দখলে না যেতে পারি তাহলে আমি কেন এখনও দখলে যাব আর এটা দখলে কিছু তো করার নাই এটা আমার বাসা আমি ওখানে থাকি কোর্টের আদেশ এবং কোর্ট সম্পূর্ণভাবে অবগত আছেন যে আমি ওই বাসায় থাকি তো এখানে আমার দখল করার কিছু নাই তবে স্টেটাস কো এখনও বহাল আছে তো আমার এখানে দখল করার এবং আমার দলের ভাবমূর্তিকে নষ্ট করার আমি মনে করি এটা একটা চক্র এবং সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়ার্থ আমি চাই যে আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীকে এবং আমাদের বৃদ্ধ আদালতকে যে ওনারা এটার অবশ্যই একটা পদক্ষেপ নেবেন এবং যারা এই চক্র চালাচ্ছে তারা তো অনেক টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে গেছে এবং ক্যানাডায় দুবাইতে তারা বহাল তবিয়াতে আছে এবং আমার কোম্পানির টাকা লুটপাট করে তারা নিয়ে এই আজকে বুর্জ খলিফায় অনেকগুলো প্রপার্টিজ দুইটা পাসপোর্ট করে বানানো এগুলো সব তথ্য আমার কাছে আছে এবং যারা এই কাজগুলো করছে আমি আশা করি তারা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী ওনাদেরকে অবশ্যই ধরবেন এবং ধরে আইন আইনের আয়ত্তায় এনে বিচার করবেন আমি বিচার চাই আমির হোসেন আমু আমি আসলে দুই হাজার আঠারোতে যে ইলেকশন করেছি ওইটা হলো আমের হোসেন আমুর কনস্টিটুয়েন্সি আমি ওনার প্রতিদ্বন্দ্বিতা ওইখানে ইলেকশন করেছি এবং শুধু তারা ইলেকশন করিনি ওখানে তো অনেক মার হয়েছে ওই ইলেকশনের সময় এই গুলশানে আমার বাড়িধারায় সরি বাড়িধারায় যে আমার বাসাটা যেটা আমি ছিলাম আমার সম্পূর্ণ বাসা ভেঙে সব মালপত্র নিয়ে গিয়েছিলেন উনার তত্ত্বাবধায়নে এবং উনার সহকারী হয়ে আমার এক্স হাজব্যান্ড তখন এইসব কাজ চালিয়েছেন এবং এখনও চালাচ্ছে এই যে গত সাতাশ তারিখে তো অ্যাটাক হয়েছে এখানে আপনি চিন্তা করে দেখেন এক ঘন্টার ভিতরে আওয়ামী লীগের একটা ছেলে আমাদের জেলা ঝালকাঠিতে ওইখানে তারা একটা নিউজ করেছে এই মিথ্যা নিউজ যে আজকেও যদি আওয়ামী লীগের লোকজন এতভাবে প্রচার প্রচারণায় চালিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে কাজ করে তাহলে আমরা কোন জগতে বাস করছি আমি এটার বিচার চাই প্ৰেভিডিটি <laughs>